হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. So guys, আজকে আপনাদেরকে এত সুন্দর Laknu jorjet পাইর করা কালেকশন দেখাবো। তিনটা ডিজাইন দেখাবো, দেন অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো ভিডিওর লাস্টে দেবো। আপনারা আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকের কাপড়গুলো অনেক সুন্দর হবে আর অনেক সুন্দর সুন্দর কালার আছে।
পিওর জর্জের উপরে এটা।
এগুলো হচ্ছে একদম কোরবানি ঈদের জন্য নতুন কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য, নতুন নতুন ডিজাইনের কাপড় কিন্তু একমাত্র আপনারা আমাদের কাছেই পাবেন।
এই শাকিল ভাইয়া, তুমি আমার তো কয় টাকা পাও? তুমি টাকাটা নিবা না মিয়া? পরে তো কইবা জুয়েল আলা শেষরা।
সো অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে ফেলুন।
মনেই নাই কইছি।
আর এত সুন্দর কাপড় দেখাবো আজকে আপনাদেরকে, আপনারা অবশ্যই ধৈর্য ধরে একেবারে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ একেবারে লাস্ট পর্যন্ত আজকে না দেখলে আপনি আপনার চারটা পাঁচটা ডিজাইন দেখাবো এই ভিডিওতে। চারটা পাঁচটা ডিজাইন লেহেঙ্গার জন্য, গাউনের জন্য, কামিজের জন্য, এভরিথিং সব কিছু তৈরি করতে পারেন। আপনি আপনার মন মতো করে জামা তৈরি করে নেবেন এগুলো দিয়ে, এগুলো অনেক সুন্দর হবে। আর প্রত্যেকটা কালার অনেক সুন্দর আর প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। যদি শেষ পর্যন্ত না দেখেন গাইস, আপনারা অবশ্যই মিস করবেন কাপড়গুলো। আমি আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবেই প্রত্যেকটা কাপড়। আর আপনারা যারা এগুলো নিতে চান তারা স্ক্রিনশট দিবেন ইমোতে হোয়াটসঅ্যাপে, তাহলে আপনারা খুব সহজেই অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। যারা ঢাকার বাইরে নেবেন তারা কিন্তু ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করতে হবে। দেন এই কাপড় দামি কাপড় যারা ঢাকার মধ্যে নেবেন তারাও ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করতে হবে। যারা নেওয়ার একমাত্র তারাই আপনারা আমাদেরকে ইনবক্সে মেসেজ দিবেন। এগুলো গজ পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে, এক গজ বারোশো পঞ্চাশ টাকা, এক গজ বারোশো পঞ্চাশ টাকা, যেটা নেবেন বারোশো পঞ্চাশ টাকা গজ পড়বে। এটাও একটা সুন্দর ডিজাইন, এটা অনেক আনকমন একটা কালার, এটা অনেকগুলো কালার আছে, প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার আছে। যদি আপনার শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনারা মিস করবেন কাপড়গুলো, একদম সোজা কথা, কাপড়গুলো অবশ্যই মিস করবেন। আপনাদের পছন্দের মতো কাপড় আজকে নিয়ে আসলাম, এত সুন্দর কাপড় নিয়ে আসেন, Laknu জর্জেটের উপরে কাজ করা, এগুলো বিস্কট জর্জেট, Laknu বিস্কট জর্জেটের উপরে কাজ করা, তিন হাত বহর। এগুলো দিয়ে কামিজ বানালে কারো দুই গজ, কারো আড়াই গজ, গাউন বানালে সাড়ে তিন গজ, লেহেঙ্গা বানালে চার গজ, পাঁচ গজ, আপনার যতটুকু মন চায় ততটুকুই অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনার যেটা ভালো লাগবে ওটা স্ক্রিনশট নিয়ে কিন্তু ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তারপরে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নেবেন, সব জায়গায়। দেখেন এটা আরও একটা সুন্দর ডিজাইন, আল্লাহর রহমতে তিনটা চারটা ডিজাইন যেগুলো দেখাবো আপনাদের অবশ্যই পছন্দ হবে, অবশ্যই ইনশাআল্লাহ। আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে।
দাও দাও দাও।
আপনারা অবশ্যই শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষ পর্যন্ত অনেক সুন্দর কালেকশন দেখাবো। আজকের এই ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হতে যাচ্ছে আপনাদের জন্য। আর প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর, একেবারে আনকমন ডিজাইন দেখাবো, একেবারে লেটেস্ট ফ্যাব্রিক্স দেখাবো আপনাদেরকে। আপনাদের আশা করি ভালো লাগবে গাইস, আশা করি অবশ্যই ভালো। ওয়াও, দেখছেন হট পিঙ্ক কালার, এই হট পিঙ্ক কালার যে ম্যাজেন্ডা কালারটা, এটা কিন্তু অ্যাভেলেবেল আসে না। যারা নেওয়ার খুবই দ্রুত নেবেন এই কালারটা, অন্তত এই কালারটা তাড়াতাড়ি নেবেন যাগো নিতে মন চায়। এটা কিন্তু থাকবে না, একশো পার্সেন্ট থাকবে না, এক থেকে দুই দিনের মধ্যে ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে।
তো দেখতেছেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, আপনাদেরকে আমরা একটা একটা করে দেখাবো, আপনারা কিন্তু ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ সুতার কাজ করা, দেখেন সুতা দেন সিকোয়েন্সের কাজ করা কাপড়গুলো এত সুন্দর আর এত নিখুঁত কাজ করা, এত সফট কাপড়গুলো বিস্কুট জর্জেটের উপরে, মানে খুবই ভালো লাগবে আপনাদের আশা করি। আর গাইস যারা নেবেন তারাই কিন্তু অর্ডার করবেন। আমি আবার বলতেছি, এই কাপড় যারা অর্ডার করবেন তারা ফিফটি পার্সেন্ট টাকা আগে বিকাশ করতে হবে। ফিফটি পার্সেন্ট টাকা যেখানেই নেন, ঢাকা ঢাকার বাইরে যেখানেই নেন অনলাইনে ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করতে হবে। আর এই কাপড়গুলো নিলে অনলাইনে নিতে হবে, এগুলো কিন্তু কোনো স্টোরে আসা নিতে পারবেন না, এগুলো কিন্তু জাস্ট অনলাইনের জন্যই বরাদ্দ করা। তো প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখাচ্ছি একটা একটা করে, আপনারা ধৈর্য ধরে থাকুন। ভিডিওটা কিন্তু অনেক বড় হবে আর অনেক সুন্দর কাপড় দেখাবো, কারণ এত সুন্দর কাপড় দেখাবো আপনাদেরকে, আপনি যদি না দেখেন তাহলে অবশ্যই কালারগুলো মিস করবেন, ডিজাইনগুলো মিস করবেন। আসলে সোজা কথা হলেও আপনারা যারা কাপড় অনলাইনে কিনেন তারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে আর এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, সব ধরনের কালেকশন আপনি দেখতে পারবেন, যে কোনো ফ্যাব্রিক চাইলে আপনি নিতে পারবেন। দেখেন দেন এটা কিন্তু পাঞ্জাবির জন্য নিতে পারেন, এটা আড়াই বড়, এটা গজ পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা তাড়াতাড়ি দেন, লাভ দিবেন না।
আর এগুলো হচ্ছে চিনন জর্জেটের উপরে কাজ করা, এগুলো গজ সাতশো পঞ্চাশ টাকা করে, আড়াই হাত বহরের। এগুলো দিয়ে পাঞ্জাবি, শেরওয়ানি, কামিজ, ব্লাউজ থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে গজ কাপড়, আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করেন, আপনার যা খুশি তাই বানাতে পারবেন। আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন এগুলো দিয়ে। এগুলো প্রত্যেকটা কালার প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর আল্লাহর রহমতে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যারা যেটা নেবেন আবারও বলতেছি, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে খুব সহজে অর্ডার কনফার্ম করতে পারবেন খুব সহজে। সারা বাংলাদেশে সব জায়গায় হোম ডেলিভারি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নেবেন হোম ডেলিভারি। যারা এই কাপড়গুলো অর্ডার করে অর্ডার করবেন তারা ফিফটি পার্সেন্ট টাকা বিকাশ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাপড়গুলো অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এখানে যে লাকনো কাপড়গুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ভিডিও আছে আমাদের চ্যানেলে, শেরওয়ানির জন্য পাঞ্জাবির জন্য নিতে পারেন এই কাপড়গুলো। আশা করি আপনাদের ভালো লাগবে এই কাপড়গুলো।
দাম কম করেন না, ভাইপা চিন্তা নাকি ভাববেন?
আনকমন কিছু ফ্যাব্রিক্স আজকে দেখাতে পারলাম আপনাদেরকে, ভালো লাগলে কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ফেসবুক পেজটি তো অবশ্যই ফলো করে রাখতে হবে, কারণ এই ফেসবুক পেজের মতো অন্য কোনো পেজ হবে না। ফলোয়ার্স কম হতে পারে, কিন্তু আপনারা যদি সবাই ফলো করে রাখেন তাহলে অবশ্যই বেড়ে যাবে তাড়াতাড়ি।
নিচে তো পুরো দোকানটাই দেখ,
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই এই কাপড়গুলো নেবেন। পছন্দের কিছু কাপড় দেখালাম আজকে আপনাদেরকে, একেবারে আনকমন কিছু কালেকশন দেখালাম, ভালো লাগবে অবশ্যই আশা করি।
এই দোকানে পাবেন না এমন কিছু নাই, ঠিক আছে না?
প্রত্যেকটা কাপড় প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, পছন্দ হওয়ার মতো কিছু ফ্যাব্রিক্স দেখালাম।
ওই নেটগুলো কি নেট সব শেষ।
যারা লেহেঙ্গা, গাউন বিয়ের জন্য অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান বা গায়ে হলুদের জন্য নিতে চান তারা এগুলো নিতে পারেন।
ওই যে দামিটা
দেন একটা কারচুপি কালারের কাপড় আছে, দুইটা কালার, এটা পঁয়ত্রিশশো টাকা গজ। যারা নিতে চান তারা তাও ইনবক্স করবেন।
ষাট টাকা গজ।
তো সব ধরনের কালেকশনই আপনারা আমাদের কাছে পাবেন। তো অবশ্যই এই ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, ইউটিউব চ্যানেলটিকে ফলো করে রাখুন। আজকের জন্য পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
পিছনে খান।